আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ভেঙে ফেরা নতুন কিছু নয়। অবসর ভেঙে ক্রিকেট মাঠে ফিরে রেকর্ড গড়ার নজিরও রয়েছে। তবে হঠাৎ ব্যাট বল তুলে রাখার পেছনের গল্পটা সবার ক্ষেত্রেই প্রায় অভিন্ন। সেখানে অভিমানের পাল্লাই বেশি ভারী। আন্তর্জাতিক ক্রিকেটে অবসর ভেঙে মাঠে ফেরা সেরাদের নিয়ে আজকের আয়োজন ফেরার গল্প। বিস্তারিত প্রতিবেদনে। আন্তর্জাতিক ক্রিকেটে অবসরের ঘোষণা দিয়ে পরবর্তী সময় মাঠে ফিরে আসার নজির নেহাত কম নয়। ক্রীড়ানে অবসর ভেঙে মাঠে ফেরার এমন অজস্র উদাহরণ রয়েছে। Moeen Ali, Kevin Pietersen, Dwayne Bravo এবং জাভাগল শ্রীনাথের মতো প্রখ্যাত খেলোয়াড়রাও এই পথ অনুসরণ করেছেন। এর মধ্যে রয়েছে জাবেদ মিয়াদাদ। 1996 সালে অবসর নিয়েছিলেন পাকিস্তানের অন্যতম সেরা ব্যাটার মিয়াদাদ। অবসরের 10 দিন পরে আবার ফিরেন ক্রিকেটে। তার মুখে হাসির পাশাপাশি ব্যাটও হেসেছিল আগের মতো। ভানুকা রাজাপাকসা, শ্রীলঙ্কার এই ক্রিকেটার অনেকটা নীরবে 2022 সালে অবসর নিয়েছিলেন। বোর্ডের বিষয় সংবাদ সম্মেলন করায় তাকে $5,000 জরিমানা করেছিল বোর্ড। কোচ মিকি অর্থারের পদত্যাগের পরেই অবসর ভেঙে ক্রিকেটে ফেরেন তিনি। কেভিন পিটারসেন, ইংল্যান্ড ক্রিকেটের অন্যতম দামি ও সেরা ব্যাটার 2011 সালে ওয়ানডে ও টি-20 থেকে অবসর নিয়েছিলেন। তার কয়েক মাস পর বোর্ডের অনুরোধে আবার ক্রিকেটে ফেরেন স্টাইলিশ কেভিন পিটারসেন। তার অনেক ট্রেডমার্ক শট ক্রিকেটের বর্তমান সৌন্দর্য। শহীদ আফ্রিদি, আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ 351টি ছক্কা হাঁকানো আফ্রিদির জীবনে রয়েছে নানা আলোচনা সমালোচনা। বুম বুম খ্যাত আফ্রিদি 2006, 2010, 2011 ও 2017 সালে সাময়িক অবসর নিয়েও আবার ফেরেন ক্রিকেটে। তিনি একমাত্র ক্রিকেটার যিনি চারবার অবসর নিয়ে ক্রিকেটে ফেরেন। মঈন আলী, ক্রিকেটের ধকল ও পরিবারকে সময় দেওয়ার জন্য 2022 সালে টেস্ট থেকে অবসর নেন। কয়েক মাস পরে আবার তিনি টেস্ট ক্রিকেটে ফেরেন। সম্প্রতি শেষ হওয়া 2023 অ্যাশেজ সিরিজের পর টেস্ট ক্রিকেটকে ইতি টেনে আবারও অবসরে যান তিনি। ডোয়াইন ব্রাভো, বেতন ভাতা ও ভিনদেশি লিগ খেলার জন্য 2018 সালে অবসর নিয়েছিলেন তিনি। তারপর বোর্ডের অনুরোধে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের পুনর্জাগরণের জন্য 2020 টি-20 বিশ্বকাপে যোগদান করেন। ইমরান খান, 1992 সালে বিশ্বকাপ জয়ী পাকিস্তানি সাবেক অধিনায়ক ইমরান 1987 সালে অবসর নিয়েছিলেন। অবসর ভেঙে ফিরেই পাকিস্তানকে এনে দেয় দীর্ঘদিনের অধরা শিরোপা। এখন পর্যন্ত এটাই পাকিস্তানের সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ জয়। জাভাগাল শ্রীনাথ, 2002 সালে অবসর নেন তিনি। তার কয়েক মাস পরেই ফিরেছিলেন ক্রিকেটে। তামিম ইকবাল, 2023 সালে দর্শকদের সমালোচনা ও বোর্ডের সঙ্গে বিবাদে অভিমান করে সংবাদ সম্মেলন ডেকে অবসর নিয়েছিলেন দেশ সেরা ওপেনার তামিম। তার একদিন পর প্রধানমন্ত্রীর অনুরোধে অবসর ভাঙেন তিনি। তবে ক্রিকেটে ফিরলেও নেতৃত্বে ফিরছেন না এই ক্রিকেটার।